তুই তো চিনা মানে মুই বুঝা পাচ্ছি, ওই জন্য মুই কইছি আগে আমি হেলমেটটা উঠাও। আমরা বিরল পৌর বাজারের মার্কেটে ঢুকে কাপড় কিনবো। আমরা আছি বিরল উপজেলার পৌর শহরে, বিরল পৌর মার্কেটে ঢুকবো। মার্কেটের ভিতরে কি কি দোকান আছে কাপড়ের, তাও আমরা দেখব। সাথে থাকবেন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মার্কেটের ভিতরের রাস্তা দিয়ে আমরা ঢুকে যাই, এই পাশ দিয়ে ঢুকি। খুব চিপা রাস্তা, বেশি মার্কেট বড় নয়, ওইদিকে আবার বড় আছে। এ পাপ্পু, চিনা পাই না এখনো। কাঁ বে? তুই তো চিনা মানে মুই বুঝা পাচ্ছি, ওই জন্য মুই কইছি আগে আমি হেলমেটটা উঠাও। তো কোনটা আছি তুই? ও, মই এটা কাপড়ের দোকানত এটা ছোট ভাইকে একটা প্যান্ট কিনে দেই।
দেখ রে, আমাক তো আর তুই দেখি।
নাকি আসিস তো নাকি? দাঁড়া, আচ্ছা, আচ্ছা। আসি, আসি, আমি আসি বিরলে। আচ্ছা, ঠিক আছে। এই মার্কেটটার ভিতরে তো আছে। এই মার্টিনে আছে, এইটাতে দোকান প্যান্ট আছে। এই যে প্যান্ট, এটা নাও আছে। কোনটা মার্কেটে ঢুকবে? ওইটা না? এই যে বিরল মোড়, দিনাজপুর মোড়। এই মার্কেটে ঢুকবি? প্যান্টের দোকান মনে হয় ওইদিকে আছে। এটা নাও আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বিদায় নেব। একটা প্যান্ট কিনে।